বিপিএলে এবারে খেলতে আসতে পারেন মঈন আলী, শিমরন হেটমায়ারও। সিলেট দলে আগে আছেন মোহাম্মদ আমির, সাইম আয়ুবের মতো বিদেশি তারকারা। এবার আরও দুই বড় তারকাকে দলে ভেড়াতে যাচ্ছে তারা। আরও শুনুন প্রতিবেদনে।
আগামী তেইশ ডিসেম্বর সিলেটে পর্দা উঠছে বিপিএল এর বারোতম আসরের। সেই আসরকে সামনে রেখে সিলেট দলের মালিকানা পেয়েছে নতুন ফ্র্যাঞ্চাইজি। আর প্রথমবার এসেই বাজিমাত করেছে দলটি। নিলামের আগেই সাইন, নিলাম থেকে খেলোয়াড় কেনা, এরপরেও থামেনি তাদের চমক। ফ্র্যাঞ্চাইজিটির বিশ্বস্ত সূত্রের বরাতে ক্রিকেট সংশ্লিষ্ট গণমাধ্যম ক্রিক ফ্রেঞ্জি জানায়, ইংল্যান্ডের অভিজ্ঞ অলরাউন্ডার মঈন আলী ও ওয়েস্ট ইন্ডিজের তারকা ব্যাটার শিমরন হেটমায়ারকে দলে ফেরানোর আলোচনা চূড়ান্ত পর্যায়ে। সবকিছু ঠিক থাকলে চার জানুয়ারির পর বিপিএলে সিলেটের জার্সি গায়ে দেখা যেতে পারে মঈনকে। আর দলটি যদি সেমিফাইনালে জায়গা করে নিতে পারে, তাহলে হেটমায়ারও যোগ দিতে পারেন শিরোপার লড়াই। নিলামে সিলেট টাইটান্স ছিল দেশি খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে সক্রিয়। ব্যাটিং বিভাগে নেওয়া হয়েছে আফিফ হোসেন ও রনি তালুকদারকে। পেস আক্রমণ শক্তিশালী করতে দলে যুক্ত হয়েছে ইবাদত হোসেন, সঙ্গে আছেন অভিজ্ঞ ব্যাটার মুমিনুল হক। বিদেশি ক্যাটাগরিতে দলটির বড় ভরসা শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক অ্যাঞ্জেলো ম্যাথিউস এবং যুক্তরাষ্ট্রের টি টোয়েন্টি তারকা অ্যারন জোন্স। নিলামের আগেই সিলেট দুই দেশি স্পিনার মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদকে চুক্তিবদ্ধ করে তারা। স্পিন নির্ভর কন্ডিশনে এই দুইজনের উপস্থিতি দলটিকে বাড়তি সুবিধা দিতে পারে বলে মনে করা হচ্ছে। সরাসরি চুক্তিতে তারা যুক্ত করেছে পাকিস্তানের তরুণ অলরাউন্ডার সাইম আইয়ুবকে এবং অভিজ্ঞ পেসার মোহাম্মদ আমিরকে, যিনি ইতিমধ্যে ফ্র্যাঞ্চাইজিটির প্রধান আকর্ষণে পরিণত হয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে প্রথমবার অংশ নিয়ে শক্তিশালী স্কোয়াড গড়ে তুলতে সক্ষম হয়েছে সিলেট টাইটান্স। মঈন আলী, আমির, ম্যাথিউসের মতো অভিজ্ঞতা, সাইম, আফিফ, রনিদের তারুণ্য, সব মিলিয়ে দলটি এবারের বিপিএল এ অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে তাকিয়ে আছে শিরোপার দিকে। আগামী তেইশে জানুয়ারি ফাইনালের মাধ্যমে শেষ হবে বিপিএল এর বারোতম আসর।